820, 820, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 830, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা দিন।
দর্শক ইলিশ মাছ দেখেন কত টাকা কেজি উঠতেছে নিলামে
830, 30 টাকা। বলে বলে একটা বন্ধ
বিক্রি হয়ে গেল। দর্শক দেখি আরো কি কি মাছ আছে।
910, 910, 10 টাকা, 10 টাকা, 1 2 2.75, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 910, 910, 910, 10 টাকা তিন, 900, 900, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550, 550, 550, 50 টাকা, 50 টাকা, 550, 550, 550, 550, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। আচ্ছা 550 নাই, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 10 টাকা, 510, 20 টাকা, 520, 520, 520, 20 টাকা, 20 টাকা, 520, 5 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 530, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 540, 540, 540, 40 টাকা, 40 টাকা, 40 টাকা উনি আগে, 540, 540, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 1 2 2.75, 40 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550, 550, 50 টাকা দিন, 550। ওসমান গনি 550, 40, 40 টাকা, 4 ঘন্টা টাকা, তারপরে
550 টাকা কেজি বিক্রি হলো দর্শক।
500 টাকা, 500 টাকা, 500 টাকা। দাদা মাছটা দাও, শোরুমটা। 500 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 510, 510, 510, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 1 2 2.75, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 520, 520, 520, 20 টাকা, 20 টাকা, 20, 520, 520, 20 টাকা, 20 টাকা। সব কটা 10, সব কটা 10, 20 টাকা, 20 টাকা, উঠে থেকে এটা ভালো। 20 টাকা, 20 টাকা, 520, 520, 520, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 1 2 2.75, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 50, 50, কত? 50, 40, 40, উঠা, 40 উঠা। 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 520, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 3, 520, আবার কিন্তু মাছ।
520 টাকা কেজি বিক্রি হলো দর্শক।
দেখলেন দর্শক ইলিশের দাম কেমন যাচ্ছে। এখন কিছু চাষের পালা মাছ দেখাচ্ছি আপনাদের। আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলেন। এখানে আপনারা আসলে দেখেন চিংড়ি মাছ ও সুরমা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক আপনাদের দাম দেখাচ্ছি মাছের, চলেন দেখি। এখানে মাছ নিলাম হচ্ছে পাঙ্গাস, সিলভার কাপ, সিলভার, তারপরে হবে দেখেন রুই। একদম তাজা তাজা মাছ কিন্তু কিনতে পারবেন দর্শক এই বান্দুরা বাজার আসলে।
কত কইছ রে? কত কাকা কত কইছ?
কিভাবে বিক্রি করা হয় দেখুন। এটা হচ্ছে বান্দুরা বাজার।
কত কইছ রে? কত?
বেশি বিক্রি হয়ে গেল দর্শক। দেখি এই কাতল মাছটি এখন বিক্রি হবে। দর্শক আরো অনেক মাছই রয়েছে এখানে, দেখি মাছের দাম।
এখানে আসলে আপনারা বার্মিস বোয়াল মাছ দেখেন, এখানে বোয়াল রয়েছে ও রুই রয়েছে। আপনারা দর্শক আসলে এখানে অনেক ধরনের মাছই কিন্তু কিনতে পারবেন।
আসি একটু দেখি।
এখানে দেখেন পাবদা ও ইলিশ।
পাবদা 20 টাকা, 320।
পাবদা 300 টাকা কেজি চাচ্ছে। আর ইলিশ
ওই করে দে, ওই ওই করে দে, করে না না না, দুইটা করে দে। দুটা নিছে, দুটা দিছি, দুটা দিছি, আর না তো দুটা দিছি, দুটা।
580 টাকা কেজি বিক্রি হয়ে গেল। দর্শক দেখাচ্ছি আরো কি কি মাছ রয়েছে। কত করে কেজি বিক্রি করতেছেন কাকা? কত? 600 টাকা। 600 টাকা সেই কিন্তু মাছ কিনে বিক্রি করছে 600 টাকা। অনেকে অনেক মাছ কিনতে পারে না, এই কারণে কিন্তু 2 কেজি 1 কেজি কেনার ইচ্ছে ওই যে তার কাছ থেকে কিনতেছে অনেকে। আরো দেখুন এখানে দর্শক আপনারা আসলে প্রতিদিনই কিন্তু মাছ বিক্রি করা হয়। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো দর্শক আরো দেখাচ্ছি আপনাদের।